দুপুরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখলাম অনেকেই মেসেজ করতেছে। সো সেই সময় মেসেজগুলো চেক না করে ঘুম থেকে উঠে মেসেজগুলো চেক করতে যাই। দেখতে পেলাম একজন মেসেজ দিয়েছে যে ভাইয়া DLS গেম খেলার সময় মাঝে মধ্যেই আমাকে গেম থেকে বের করে দেওয়া হচ্ছে, এটার কি কোনো পার্মানেন্ট সলিউশন আছে? একটু ঘাটাঘাটি করে দেখলাম অনেকেরই এই ধরনের সমস্যা হচ্ছে। বিষয়টা নিয়ে আমি নিজেও খুবই চিন্তিত, কারণ আমার একটা ফোন রয়েছে যে ফোনে মাঝে মধ্যেই আমাদের DLS গেম থেকে বের করে দেওয়া হয়। তারপর এই সমস্যা সমাধানের জন্য শুরু করলাম নতুন এক গবেষণা। গবেষণা করে যতটুকু বুঝতে পারলাম যে অনেকের ফোনে UIX বা গ্রাফিক্সের সমস্যার কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে এবং যাদের র্যাম কম রয়েছে তাদের এই সমস্যা সব থেকে বেশি হয়ে থাকে। সো আমরা যারা নর্মাল ফোন ব্যবহার করে থাকি আমাদের কিন্তু এই ধরনের সমস্যা অনেকেরই হয়ে থাকে। সো এখন কথা হচ্ছে এই ধরনের সমস্যা থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি। এই ধরনের সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে লো গ্রাফিক্সে গেম প্লে করতে হবে। তাহলে আমি আশা করি এই ধরনের সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারেন। অনেক ভাই ব্রাদার আমাকে ভালোবেসে কমেন্ট করে থাকেন, কিন্তু সেই কমেন্টের উত্তর সঠিকভাবে দিতে পারি না। তাই এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি প্রতি সপ্তাহে অন্তত একটা করে কমেন্ট রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক সাবস্ক্রাইব করেন না। তো তাদের প্রতি অনুরোধ থাকবে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম কমেন্ট করেছেন, ভাই আপনার সব ভিডিওগুলো দেখি আর আমি নিজেও একজন DLS প্লেয়ার, ভাই আপনি কি আমাকে ওজিলকে কিনে দিতে পারবেন? Please please. So Ozil হচ্ছে রিমুভ প্লেয়ার, সো এই মোমেন্টে আপনি ওজিলকে আর কিনতে পারবেন না, কারণ ওজিল অনেক আগে থেকে আমাদের DLS গেম থেকে রিমুভ হয়ে গিয়েছে। সো নতুনদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে ভাইয়া তাহলে আমরা দেখি যে অনেক আইডিতে এখনও ওজিল রয়েছে, তাহলে তারা কিভাবে সেই সকল আইডিতে রয়েছে? যারা 2020 এবং 21 সালে গেম প্লে করতেন তারা কিন্তু ওজিলকে কিনে রেখেছিলেন এবং কিনে রাখার কারণে এখনও তাদের আইডিতে ওজিল রয়ে গেছে। সো আপনি যদি নতুন করে ওজিলকে আবার কিনতে চান তাহলে এখন আর কোনোভাবেই ওজিলকে আর কিনতে পারবেন না। এরপর যে কমেন্টটা সেটা হচ্ছে সাপোর্ট মি, আমার টিমে কোচ দেখা যায় না, আমি গ্রাফিক্স হাই অপশন নাই, প্লিজ কমেন্ট দেখবেন সজীব ভাই। কমেন্টের মাধ্যমে সে বোঝাতে চেয়েছে সে যখন গেম প্লে করে তখন তার কোর্স দেখা যায় না। সো এই যে সমস্যাটা, এই সমস্যাটা সাধারণত গ্রাফিক্সের জন্য হয়ে থাকে। অনেক ফোন রয়েছে যে সকল ফোনে লো গ্রাফিক্সে খেললে কোচ দেখা যায় না এবং অনেকের দর্শকও দেখা যায় না। সো যারা লো গ্রাফিক্সে খেলেন তারা মিডিয়াম গ্রাফিক্সে খেলতে পারেন, তাহলে আপনাদের কোর্স এবং দর্শক সবকিছুই দেখা যাবে। আর আপনার কাছে যদি দামি ফোন না থাকে তাহলে আপনি হাই গ্রাফিক্সে খেলতে পারবেন না, এটাই তো স্বাভাবিক। হাই গ্রাফিক্সে খেললে আহামরি অ্যাক্টিভিটি পাবেন এমনটা না। সো লো গ্রাফিক্স এবং হাই গ্রাফিক্স একই ধরনের, শুধুমাত্র হাই গ্রাফিক্সে একটু গেম প্লেটাকে ক্লিয়ারলি দেখা যায়। এরপর এক ভাই কমেন্ট করেছেন, ভাই একটা আইডি কিনতে চাই। সো যাদের আইডি প্রয়োজন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কের মাধ্যমে আমাকে মেসেজ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো আশা করতে পারি, আর কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে দেখতে চান।